অপরাধী শনাক্ত করতে বড় ভূমিকা রাখছে মোবাইল ফোন। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, অপরাধী যেই হোক ভিকটিমের সঙ্গে মোবাইল ফোনে একবার যোগাযোগ হতে পারে। আবার ঘটনা সংগঠনের আগে পরে অপরাধের নির্দেশদাতার সঙ্গে ভিকটিমের মোবাইল ফোনের যোগাযোগের সম্ভাবনা থাকে। মোবাইল ফোনের এসব কল লিস্ট যাচাই বাছাই করেই দেশে এখন গুরুতর অপরাধের সঙ্গে জড়িতদের খুব দ্রুত শনাক্ত করা যাচ্ছে। তারা বলছেন, বিগত বছরগুলোই এ প্রক্রিয়ায় চাঞ্চল্যকর হত্যা, ডাকাতি ও চুরির বেশিরভাগ ঘটনা শনাক্ত করা সম্ভব হয়েছে। মোবাইল ফোন ট্র্যাকিং যন্ত্রের মাধ্যমে পুলিশ, র্যাব ও গোয়েন্দারা এ কাজ করছেন।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।